বাঙালিদের মধ্যে গুজব দ্রুত ছড়িয়ে পড়ার প্রবণতা বেশ প্রবল। যাচাই বাছাই না করে অনেকেই শোনা কথা সত্য ধরে নেয় এবং মুহূর্তের মধ্যে তা ছড়িয়ে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে এই প্রবণতা আরও ভয়াবহ আকার ধারণ করেছে, যেখানে ভাইরাল হওয়ার আগেই কোনো মিথ্যা তথ্য বিশ্বাসযোগ্য বলে প্রতিষ্ঠিত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে হাইওয়ে পুলিশ সিনেমার মতো চলন্ত বাসে ডাকাত আটক করছে। ভিডিওটি দেখলে মনে হবে এটি কোনো বাস্তব ঘটনা, কিন্তু অনুসন্ধানে বেরিয়ে এসেছে ভিন্ন তথ্য। তথ্য যাচাইকারী সংস্থা রিউমার স্ক্যানারের অনুসন্ধানে জানা গেছে, ভিডিওটি কোনো বাস্তব ঘটনার নয়। এটি হাইওয়ে পুলিশের পুরনো একটি প্রচারণামূলক বা জনসচেতনতামূলক ভিডিও, যা দু হাজার তেইশ সাল থেকেই তাদের অফিসিয়াল Facebook পেজে পাওয়া যাচ্ছে। একই ধরনের ভিডিও দু হাজার তেইশ সালের মে ও আগস্টে বিভিন্ন YouTube চ্যানেলেও প্রকাশিত হয়েছিল। ভিডিওটি পর্যবেক্ষণ করে দেখা গেছে, এটি মূলত সচেতনতা বৃদ্ধির জন্য নির্মিত একটি দৃশ্যায়িত ভিডিও, যা কোনো বাস্তব ঘটনা নয়। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.